শুধু মাঠে বসে পনেরো লক্ষ মানুষ তাফসির শুনতে পারবে এবং আশেপাশে যে বিস্তর রাস্তা রয়েছে এখানে আরো কয়েক লক্ষ মানুষ দাঁড়িয়ে আলোচনাগুলো শুনতে পারবে কৃষক শ্রমিক মজুবদ্দিন মধ্যে ব্যবসায়ী চাকরিজীবী সবার মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা কাজ করতেছে আজ হিসাব আসবেন সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম ঐতিহ্যবাহী আঞ্জুমানে খেদমতে কুরআন সিলেট কর্তৃক আয়োজিত অনুষ্ঠিত হতে যাচ্ছে তিন দিনব্যাপী তফসিরুল কুরআন মাহফিল দুই হাজার পঁচিশ উক্ত তফসিল কুরআন মাহফিলে আলোচনা করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ লেখক ও গবেষক ডক্টর মিজানুর রহমান আজহারি বলেন সবাই জি হয় কি সুন্দর ভাষা সিলেটের ভাষা সিলোডি ঠিক কি না সুরমাহ গঙ্গর পরবারি এরপর কি শাহজালালের উত্তর দেশ বিদেশে বেড়া আমরা হক্কল সিলোডি আমরা হকল সিলোডি আঞ্জুমানে খেদমতে কোরআন এটি হচ্ছে আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ স্মৃতি দিয়ে জড়িত প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানে তিনি আমৃত্যু প্রধান পৃষ্ঠপোষক ছিলেন এবং এখানে এই মঞ্চ আমজমানের মঞ্চে তিনি ৩৩ বছরে নিরানব্বই বার তিনি বক্তৃতা করেছেন এই জন্য এই মাহফিলটা আল্লামা সাইদির মাহফিল হিসেবে এই অঞ্চলের মানুষের কাছে অনেক বেশি আবেগের সৃষ্টি করেছে নম্বর বিষয় হলো মাহফিল উপলক্ষে নিরাপত্তার বিষয়টাকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হয়েছে এখানে আমাদের সিলেট মেট্রোপলিটন পুলিশ পাঁচ স্তরের নিরাপত্তার ব্যবস্থা করেছে সেনাবাহিনী থাকবে র্যাব থাকবে এবং আমাদের নিজস্ব দু হাজার পাঁচশো স্বেচ্ছাসেবক মাহফিল বাস্তবায়নের জন্য নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন ট্রাফিক ব্যবস্থাটা যাতে সুন্দর হয় এই জন্য আমাদের ট্রাফিক পুলিশ আমাদেরকে সহযোগিতা করছে এবং গাড়িগুলো কোথায় রাখবে এই জন্য ট্রাফিক পুলিশের পক্ষ থেকে আমাদেরকে একটি নির্দেশনা দেওয়া হয়েছে এই নির্দেশনাটা পরে শোনাচ্ছি যে সিলেটের বাহির থেকে যারা আসবেন তারা বাস মিনিবাসগুলো পীরের চক টার্মিনাল শর্মা বাইপাস কুমারগাঁও বাস টার্মিনাল মিরাপাড়া এবং সেব্রনের রাস্তার মুখ এই সমস্ত জায়গায় বাসগুলো রাখতে পারবেন এবং কার নিয়ে যারা আসবেন তারা সরকারি ময়দান উচ্চ বিদ্যালয়ের মাঠ এবং শাহিদগা মাঠে তারা কার এবং নোহা গাড়িগুলো মোটর বাইক নিয়ে যারা আসবেন তারা এমসি কলেজ মাঠ সরকারি কলেজ মাঠ এবং গার পাশে যে বাণিজ্য মেলার মাঠ আছে এইখানে আপনারা গাড়িগুলো রাখার জন্য অনুরোধ করা হচ্ছে আমাদেরকে অনেকেই জানতে চাই যে আমরা কিভাবে আসব। আসার জন্য ঢাকা থেকে যারা আসবেন তারা ঢাকা সিলেট মহাসড়ক হয়ে যারা আসবেন তারা সুরমা ব্রিজ অতিক্রম করে নতুন পুল যেটা আমরা বলি সেটা অতিক্রম করে উপশহর উপশহর থেকে নাইয়ার পুল হয়ে এমসি কলেজ মাঠে আসা যায় টিলাগড় পয়েন্ট থেকে আসা যাবে আবার যারা পশ্চিম দিক থেকে ঢুকবেন তারা আম্বরখানা থেকে সুজা সা এমসি কলেজ মাঠে আসা যায় আর পূর্ব দিক থেকে যারা আসেন আপনারা টিলাগড় পয়েন্ট থেকে এসেই এদিকে মোড় নিলে মাঠটা পাওয়া যাবে এমসি কলেজের মাঠ পাওয়া যাবে আমরা আশা করছি যে এখানে একটা নতুন ইতিহাসের সৃষ্টি হবে এই ইতিহাস সৃষ্টি হওয়ার কারণ হলো বিগত ১২ বছর আমরা এক যুগের মতো বিগত এক যুগে বেশি সময় ধরে আমরা এখানে মাহফিল করতে পারছি না আমরা মাহফিল এখন করতে পারছি সিলেটবাসী মাহফিল করতে পারছে এবং বিশেষত ডক্টর মিজানুর রহমান আল আজহারি আসছেন সবকিছু মিলিয়ে আমরা মনে করছি যে একটি হবে আলিয়া মাদ্রাসার ময়দান থেকে এমসি কলেজের মাঠে আসার প্রধান কারণ যেটা সেটা হলো যে এক যুগ পরে মাহফিল হবে আমরা আশা করছি যে এত মানুষ হবে যেটা আলিয়া মাদ্রাসার ময়দানে সংকুলন হবে না এখন যে মাঠে আমরা আছি এটি হচ্ছে আলিয়া মাদ্রাসা মাঠের চাইতে প্রায় আট গুণ বড় আমরা খুব যতটা অনুমান করতে পারছি যে শুধু মাঠে বসে পনেরো লক্ষ মানুষ শুনতে পারবে এবং আশেপাশে যে বিস্তর রাস্তা রয়েছে এখানে আরো কয়েক লক্ষ মানুষ দাঁড়িয়ে আলোচনাগুলো শুনতে পারবে এই দিক বিবেচনায় বিপুল সংখ্যক মানুষ যাতে করে শুনতে পারে এই দিক বিবেচনায় এইসব বিষয়ে চিন্তা করে আমরা আলিয়া মাদ্রাসা ময়দান থেকে এমসি কলেজ মাঠে মাহফিলটাকে নিয়ে এসেছি জি সাহেব আমরা বিগত দুইটা মাহফিল আমরা যে আলোচনা করার শুরু থেকেই মানুষ কন্ট্রোলের জন্য অনেক ধরনের উনি সব করতে হয় তো সেই জন্য সে বেচুক আপনারা এখানে টেস্টে কি ধরনের আয়োজন করছেন যদি আমরা আমাদের মানুষ সচাতে কথা না বলে বিশৃঙ্খলা না করে এই জন্য আমরা প্রথমত আমাদের সেনাবাহিনী র্যাব এবং পুলিশ সহযোগিতা করবে এবং আমাদের নিজেদের আড়াই হাজারের বেশি স্বেচ্ছাসেবক যারা কাজ করছেন আমরা যেটা আশা করছি যে এখান থেকে শৃঙ্খলার একটা নজির বাংলাদেশের জন্য আমরা রাখতে পারব। আর এই স্টেজের ব্যবস্থাপনা যেটা আমরা দেখেছি সেটি হচ্ছে যে কোন দিক থেকে আজারি সাহেব আসছেন সেটা আমাদের দর্শকরা অনুমানও করতে পারবে না হঠাৎ করে তিনি আসবেন এটাই হবে এখানে আসতে কাউকে রক্তাক্ত হওয়া লাগবে না বলে আমরা বিশ্বাস করছি এবং এই যে এখানে আমি যেখানে দাঁড়িয়ে আছি

মানুষরা চলে আসবেন এই জন্য সকালবেলা একটা মহিলা মাহফিল অনুষ্ঠিত হবে দুপুর তিনটা থেকে শুরু হবে কিন্তু আমরা অতীতের অভিজ্ঞতা যেটা বলে সেটা হচ্ছে যে আজারি সাহেব যেদিন আসবেন সেদিন থেকে তো সকাল থেকেই লুকে লুকানো হয়ে যাবে ওই দিন মাহফিলটা মূলত সকাল নয়টা থেকে শুরু হবে শালা এখানে আমরা সার্বিকরা সক্রিয় সহযোগিতাকার পক্ষের বাদের মধ্যে আর কি কি আছেন আপনাদের সাথে এখানে সংযুক্ত যে কোনো অঙ্গনের কার্যক্রম আছে আর কি কি আছেন কোরআনের মাহফিল করার যে অভিজ্ঞতা সেটি হচ্ছে অনেক প্রাচীনতম 1975 সাল থেকে আমরা মাহফিল করে আসছে এবং বলা যায় যে সিলেট অঞ্চলের দলমত নির্বিশেষে শীর্ষস্থানীয় যারা ইসলামী চিন্তাবিদরা আছেন সমাজকর্মীরা আছেন এই সকল প্রকার লোক এখানে জড়িত আছে বিদায় আমরা মনে করি যে এটি একটি সার্বজনীন এবং সবচেয়ে সুশৃঙ্খল মাহফিলে পরিণত হবে ইনশাল্লাহ দেশের বাহির থেকে যারা দেখতে চান তাদের জন্য আমরা প্রথমত যেটা বলবো যে আমাদের আঞ্জুমানের খেদমতে কোরআনের নিজস্ব যে পেজ যেটা আছে ইউটিউব চ্যানেল যেটা আছে সেটা আপনারা দেখবেন এবং সেখানে পাবেন এর বাহিরে আমরা রুজ টেলিভিশন সহ রুজ টিভি সহ আমরা তিরিশটি চ্যানেলকে আমরা সুযোগ দিয়েছি আমরা মনে করি যে ভালো প্রফেশনগুলো যদি কাজ করে তাহলে ভালো কন্টেন্ট পাবেন এবং ভালোভাবে আপনারা শুনতে পারবেন এবং বিশৃঙ্খলাও হবে না আমরা বলবো যে আমাদের আঞ্জমানের পেজ রুজ টেলিভিশন সহ রুজ টিভি সহ যারা আছে ভালো প্রতিষ্ঠান সেগুলো আপনারা দেখলে মাহফিলটাকে উপভোগ করতে পারবেন হ্যাঁ আমাদের অজু পানি অজু পানি এবং স্যানিটেশনের জন্য পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে মাঠের পূর্ব পাশে একদম পূর্ব পাশে আপনাকে আমি দেখাতে পারবো না এত দূরে অবস্থান যেটা মাঠটা অনেক বড় মাঠের পূর্ব পাশে অজু পানি এবং স্যানিটেশনের ব্যবস্থা রয়েছে ভিআইপিদের জন্য মেহমানদের জন্য আমাদের পেন্ডেলের উত্তর দিকে ভিআইপিদের জন্য টয়লেটের ব্যবস্থা রয়েছে সবকিছু মিলিয়ে এগুলো আমাদেরকে সিটি কর্পোরেশন সহযোগিতা করছে কোনো সমস্যা হবে না বলে আমরা মনে করছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সম্মানিত সিলেট বাসী সম্মানিত ভিওয়ার্স আসলে আজকে সমস্ত সিলেট সিলেট শহর সিলেট জেলা সিলেট বিভাগে একটা মানে একটা সাজ সাজ রব একটা আনন্দ কোনো একটা পরিবেশ মানে আপামর জনগণের ভিতরে একটা উচ্ছ্বাস একটা উদ্দীপনা মানে কাজ করতেছে আজহারি সাহেব আসবেন সবাই আসবে যাকে যেভাবে জিজ্ঞেস করলে মানুষ কৃষক শ্রমিক মজুরি ব্যবসায়ী চাকরিজীবী সবার মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা কাজ করতেছে আজ হিসাবে আসবেন আর বা আপনারা যারা আছেন যারা দেখতেছেন যারা শুনতেছেন আমরা সবাইকে দাওয়াত দিচ্ছি সবাই আসেন এই একটা সিলেটের ইতিহাসের এটা সর্ববৃহৎ একটা মাহফিল হতে যাচ্ছে এই মাহফিলে মানে সবাই অংশগ্রহণ করে যারা আসবে সবাই মনে করতেছে যে এখানে আসলেই আমি সৌভাগ্যবান রাত্রে সকালে ভোরে দিনে স আবামর মানে শিশু মহিলা সবাই আসতেছে ঈদের আমাদের আমাদের মতো হচ্ছে আমরা অনুরোধ করতেছি সবাই আসেন হ্যাঁ আজহারে সাহেবের আমরা বক্তব্য সবাই শুনি মাহফিলকে আমরা সবল করে তুলি সম্মানিত দর্শক শ্রোতা আঞ্জুমান অঞ্জুমান কোরআন করতে আয়োজিত তিন দিন ব্যাপী ঐতিহাসিক তফসিরুল কোরআন মাহফিল আজ নয় আগামীকাল দশ এবং এগারো তারিখ এই তিন দিন ব্যাপী অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ এজন্যে সম্পূর্ণ প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন করা হয়েছে শিডিউল মোতাবেক মেহমানরা আলোচকরা ইনশাল্লাহ যথাসময়ে চলে আসবেন মাঠ প্রস্তুত আপনাদের সবাইকে আমন্ত্রণ জানানো হচ্ছে আপনারা সবাই মোবারক মাহফিলে অংশগ্রহণ করে কোরআনুল করিমের তাফসির শুনবেন আমল করবেন জীবনে বাস্তবায়ন করবেন এই উদাত্ত আহ্বান সবাইকে জানাচ্ছি আমি আঞ্জুমান খাদমত কোরআনের নির্বাহী পরিষদ সদস্য এবং মেহমান বিভাগের প্রধান হিসাবে بلا